এক চাষি চাচা, আমার চাচা হয় সুবাদে যে পান ভেঙেছে, তার পান এখন বিক্রি করতে যাচ্ছে চুয়াডাঙ্গা পানের হাটে। মাঝহাট গ্রামের মধ্যে, এই মাঝহাট গ্রাম দিয়ে গিরিশপুর হয়ে চলে যাবে চুয়াডাঙ্গা বড় বাজার।
আমরা দেখি ভাই, এই জায়গায় আসেন।
তাহলে আমি গাড়িটা রেখে
ভাই, খোলেন তো ভাই, রেখে দেন তো।
পান হচ্ছে ইয়ে। তোমার দেখতে হবে না, তুমি পান দিলে হয়ে যাবে।
ভাই, ভাই, কোন কিসের কি এটা? ফসাই দামটা রাখ।
কত কত বলছে?
25 টাকা বল। বাজার তো খারাপ নিয়েছে ভাই, এক সপ্তাহের মধ্যে তো বাজার খারাপ।
মনে ধরো দিনে।
দাঁড়ান, দাঁড়ান। মিয়া ভাই, দেখেন তো পানটা। মিয়া ভাই।
মড়া আপনি ওই এক মড়া।
মিয়া ভাই, আসেন একটু দেখেন পানটা। 30 টাকা তোলেন, 30 টাকা তোলেন। কেমন লাভ না ভাই?
এখানে লাগে দাদা, আপেল পানটা দিয়ে দিয়ে বড় পান।
পারলাম না, এটা ভুল করছেন না।
দাও দে।
পান হচ্ছে, বাগানের ভিতরে আছে। না।
সাক্ষাৎকার নেবেন না ভাই? বাইরে দেখাই তো তোমার নিয়ে যাই। সে আসছে তো, সে আসছে।
পান দেখে দাম করতে হবে, ওইটা দেখলে হাত ধরতে হবে না, ওইটাই কমা হবে, তারপর পান দেখতে হবে।
আশিকে নাকি দি বড় ভাই।
না, আগে করলে হবে না, তাহলে তুলো না।
7 মণ কিনা ভাই? ভাই হুমায়ুন 7 মণ লেগেন হুমায়ুন। যাবে না ভাই?
না, নিচে হবে না।
হুমায়ুন 7 মণ ধরে 12। তোলেন এটা তোলেন। লাইনে গেলে আরো কম বলবেন, বেশি করে আবার কম
ভাই সেরকম পান না, দেখে কটি পান লাভই দিয়ে দাম করতে বলেছি। লাভিও না আর ভাই, লাভিও না।
লাভ আছে না, স্বাদ আছে। দাম দেবো, এটা পান 5 টাকা।
এটা কত? এটা কত?
এটা 12 টাকা বোন, এক বিরা 12। ছোট বান্ধব তোমার ক্যামেরা বড় করে নেন ভাই।
আমি ভাই একটু
সে তো পান নিয়ে আসছে।
আমি তোমার দেখে দিলাম পান, এই জন্যই তো আমি বললাম যে আপনি দেখেন আগে, না দেখে দাম করেন না।
চুয়াডাঙ্গা জেলার মিঠাই পান।
আপনি হাত দিলে আমাকে এ পান হলে এখন বলছে 27 টাকা।
100 পান, 100 পান। 100 পান অর্ধেক বিক্রি হচ্ছে, এটা আপনি শুনে দামও শুনেছেন নিশ্চয়ই। বেচেন না বেচেন আপনার পান আর যেহেতু আপনি বাজার ঘাট সম্বন্ধে জানছেন।
30 নিচ্ছিলেন, কি হলো কি 30
ও 30 যাচ্ছে না দাদু, এই দেখেন পান কুমা, তাই
পান কমা নাই, পান হলো
না পান কমাই না, এটা দেখেন
পান আমি গুছে নিয়ে আনছি।
দাও, 1 টাকা বাড়ি দিলাম।
হাত মাত তুলে ভাই বলছে জোড় হাত করছে নিয়ে নাও পানে।
পাচ্ছি না আসলে, পারলি তো দেওয়া কোন ব্যাপার না
পানটা আমি আসলাম
ভাই।
24 মণ কি নাম?
মিজানুর।
মিজানুর 24।
জানো ভাই
হ্যাঁ
লাস্টে কত করলে?
27।
আর 1 টাকা বাড়ি দেন।
না না দেওয়ার মতো নেই এইটা।
80 টাকা, 80 টাকা।
হ্যাঁ 180, 180 তাই না?
ধরে 27।
আপনি এবারটা আপনার দাম বলতে পারবেন।
না আমি আর কিছু বলবো না ভাই।
হ্যাঁ 35-40 টাকা বেচে, এত কম।
বেচেন তো।
এই দাম দে। হ্যাঁ বলেন, আগেরটা কত? আগে 9.60, 11.60, ভাই কত কইলো? আসছো কত কইলো? দাম কত কইলো?
তুলে তুই যাই বলেছে, আমি 100 টাকা দাবি করেছি, তুলে তুই বলেছে। তোমার পছন্দ না হলে না না আছে ভাই, তুমি এত বলতে তুমি দিয়ে দাও।
100 টাকা বিক্রি হলে পর বেশি পারবে, আমরা তো জোর করছি না।
হ্যাঁ দাও,
100 টাকা দাম হবে, টাকা দেবে না, টাকা দেবে না, আমরা টাকা দিচ্ছি।
দাম হবে না। আচ্ছা দাও, তুমি না হলে দাও ভাই, আর তুলেন না, আমার কাছে 100 না হলে তুলেন না।
এটা 100 লাইনের দাম হবে, টাকা দিতে 90 দিতে হবে।
আমি না তুলেন না, 100 না তুলে তুলেন না। আমার কথা সেই দাম চাইছে আর ভুলে ফেললে হয়ে গেল। বলে আমার কাজ মারিনি, আমি একবারে যাবো লাইনি, বললাম তো লাইনই যাবো একবারে।
আমি ধরে মারতাম দুবার মারি বাদে
পেনটা ওই জায়গায় তারপরে কেরম ওই বড়দের মাথার জোর হবে সেই জোর।
আপনার পান আমি লাইন।
সেই জোর, মানে সব দিক দিয়ে লাভ।
দেখ দেখ,
মজুদ নামে কুড়ি বললে কেন কাঁচা মজুদ
হ্যাঁ 60 টাকা
90।
আরে না না, দাম দিও না, তুমি দাম দিও না।
দিবা, 60 টাকা করে দিবা। পান গোছ মারো, সমস্যা নেই। পান এক মাস পাতার পান একই রকম।
10 টাকা দাম দেবো।
না ভাই, মড়া বাদ দাও, তুমি মড়া বাদ দাও, ওই পানটা বাদ দাও, তারপর তুই পান মেলে নেবা।
মরা দেখছি, মরা দেখছি। দুটো তো ভালো।
মড়া বাদ দাও, হ্যাঁ এখান থেকে পান মেলে নেবা।
10 টাকা দাম দিতে হয় তুমি।
আচ্ছা
110 করে দাও চাচা।
না বেশি বেশি সেদিনকে পান নিয়ে নি তাও 110 টাকা বেছিলাম, ওই সেই সোমবার।
তুমি ধরে দেখো 110 টাকা খারাপ দাম মানে ই নেই মাংস নেই।
না তাহলে দাও, পানের হালকা বাসি না হলে পরে আমি দেখিনি আমার পান
তুমি পান, হ্যাঁ পান ধরে দেখো তখন মতো পান 110 টাকা পান মুঠের মধ্যে আসছে, 10 টাকা করে দাও।
এত খুলবি তো
এর আমি বিক্রি হবে না, লাইন দিয়ে 15 20 20 25 নিয়ে যাবে, 10 টাকা দাম, 25ও নিয়ে যাবে।
10 টাকা ধর ভাই, যদি মনে একটা চাই ধুলাম, বুঝলেন?
বেশি বেশি হলে নর্মাল।
এই দাঁড়াও,
পান হারাবে ক্যামেরা কথা।
একজন 2 2 2 3 3 3 4 4 5 6 6 7 8 7 8 8 9 10 10 11 11 12 12 13। বাইরে মেলা কমছে। 14।
তুলি বললে আর।
কত আছে?
22 দাম দিবি তো 22।
পান দেওয়া লাগবে।
23, 23 ঠিক আছে, 23। হ্যাঁ, ভিডিও চলছে।
আমাদের কাছে চলে না, তুমি পান
এই
দুবার করে কিনে আসছে।
তিন দিন বাইতে গুইন পান পাবে না।
এই চাষি, কঠিন চাষি।
এইটা বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ। দৌলতদিয়ার ভাই।
কত বিঘা পানের বরজ?
2 বিঘা।
ও, পান বরজ নামানো শেষ?
না ভাই, এখনো অর্ধেক আছে।
ও, পান কত দাম হচ্ছে পানটা?
40 বলছে ভাই।
ও, কত হলে দেবেন?
আমি বলি 60 টাকা দেবো, 60 টাকা।
ও, তা আপনার হিসাবে আজকে কি বাজার চড়া না মন্দা?
এখন এর রেগুলার যা বেশি সেইটাই তুলেছে আজকে, এখন বুঝতে পারিনি ভাই।
দেওয়ার ইচ্ছা আছে এখানে নাকি?
দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে, দেখতে থাকেন। এই পানটা 40।
35 হলে সাদা, নাহলে কোন রাখো। দুটো কথা দাম করে না, পান কাল কিনবা, কাল 500 মন পান কিনবা, তুমি বাবু কি লাগাইলি?
চাচা কি আপনি এই ঝুড়িতে কাজ করেন?
হ্যাঁ, আমাদের কাজ পান কিনে দিই।
পান কিনে দেন আপনি? তাও আপনার হাত দিয়ে এই ঝুড়িতে কত সোপন পান কেনেন?
পান ওই 1400-1500 বিড়া কিনতে হয়।
আপনি কত সোপন পান কেনেন?
1400-1500 বিড়া।
এক হাতে? যাক চাচা, যেন খরিদ্দারে ঠকিয়েন না,
খরিদ্দার এখন চাষেরও
খরিদ্দারে সন্তুষ্ট করে পান কিনেন।
হ্যাঁ, খাইরুল আইছে।
এই ঝুড়িতে 1400-1500 পন পান ধরবে। এই চাচা নিজ হাতে পান কেনে সব। এ চাচা অনেক দক্ষ, অনেক দিন থেকে হাটে আছে। চাচার পান হাতে পড়লে চাচা বুঝতে পারে পানের দাম কত। আর চাচার পান ছেড়ে দিয়া পান ওই পান আর খরিদ্দার বেশি দামে বিক্রি করতে পারে না। চাচা এত অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি এই পানের হাটের জগতে। যাক, ভালো লাগলো চাচার সাক্ষাতে।
আমার দাও নি, আমার দাও, এখন তো বাজার কম।
এ পান কত করে ভাই?
160 টাকা করে ভাই।
160। কোথাকার পানে? হ্যাঁ, কোন গ্রামের? হাজারটুকু পানের বরজ ভালো নাকি?
পান কিনেছো? কি?
দেবেন না কেন?
100।